এই ভিডিওটা ছিল বিয়ে বাড়ির সন্ধ্যাবেলার ভিডিও, তাই আমরা আমি চলে গিয়েছিলাম একটু পার্লারে সাজতে, কাছেই পার্লার বলে একটু সাজতে গিয়েছিলাম। আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো। আর এই দিদিটা আমাকে সাজিয়ে দিয়েছে, আমার পছন্দ হয়েছে, তোমাদের কিন্তু ভালো লাগলে অবশ্যই যেও। যাই হোক, তারপর কনেকে দিয়ে দিলাম, জাস্ট অসাম লাগছিলো দেখতে, ওকে খুব সুন্দর লাগছে। এগুলো রিল বানানোর জন্য এই ভিডিওটা করেছিলাম, অনেক ছবি তুলেছি। তারপরই বর চলে এসেছে, তাই বরকেও একটু তোমাদের করে দেখিয়ে দিলাম। বর কেমন হয়েছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিও। আমাদের কিন্তু সকলের খুবই পছন্দ হয়েছে। যাই হোক, ওরা দুজনে ভালো থাকুক এই আমরা চাই, তোমরাও কিন্তু আশীর্বাদ করো। এই যে এইটা কিন্তু ওর হাতে ধরিয়ে দিয়েছিলাম, ও কিন্তু কিছুতেই নেবে না। আমাদের বরবাবুর ডাক নাম হচ্ছে যে বিল্টু, ওকে সবাই আমরা বিল্টু বিল্টু করে ডাকি, আমাদের হিসাবে জামাই হয়। যাই হোক, এখনকার তো সবই ইয়ার্কি ঠাট্টার মধ্যেই চলে ওকে, তাই জন্যে আমরা সবাই মিলে এটা দিয়েছিলাম যে হাতে ধরো, প্রণাম করো, ঠাকুরের জিনিস, সৌমিতার এটা মানে কি দুয়ার ধরা, এরকম করে বলছিলাম। ও কিছুতেই নেবে না, ও বলছে বোম নাকি যে ফেটে যাবে। দেখো বোম নাকি বলতে বলতেই কিন্তু সাইডে দেখি বোম ফাটতে শুরু করে দিয়েছে। ও কিন্তু অবশ্য ভয় খেয়ে গিয়েছিলো যে এত বোম যদি বোমের মতো বড় কিছু যে ফেটে যায়। এইরকম আনন্দ করতে করতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো। অনেক কিন্তু প্রচণ্ড ঠান্ডার মধ্যে ঘুরছিল, তাই জন্য আমারও ভালো লাগছিলো না শরীরটা। আর ওদের বিয়ের সময় ছিল, লগ্ন ছিল কিন্তু সাড়ে তিনটের সময় ভোরবেলা, তাই জন্য আমরা সমস্ত খাওয়া দাওয়া করে বরমশাইয়ের সাথে দেখা করে রাতে শুয়ে পড়েছিলাম। তারপর আবার ওই সময় উঠে গিয়েছিলাম বিয়ে দেখতে। আর বিয়ের ভিডিও দেখতে গেলে কিন্তু পরের ভিডিও দেখতে হবে। আজকের মতো টাটা।